আপনারা দেখছেন REZA BD CHANNEL, সত্যের পথে কথা।
না। তাই আমি বলতে চাই, আমরা এই শিক্ষক সমাজ, আমরা এই উপজেলা পর্যায় থেকে সারা বাংলাদেশ পর্যন্ত এই আন্দোলনকে ছড়িয়ে দিব, যতক্ষণ পর্যন্ত না সন্ত্রাসী মারুফকে গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় আনা হবে।
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি করিমগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সহ-সভাপতি এখন বক্তব্য রাখছেন।
আমরা এক পা পিছাবো না, আমরা আন্দোলন চালিয়ে যাব এবং আমরা এই আন্দোলনকে আমাদের প্রতিবাদকে কেন্দ্রীয় পর্যায়ে পর্যন্ত, আমাদের সংগঠনের কেন্দ্রীয় পর্যায়ে পর্যন্ত পৌঁছায় নিতে যা যা করা দরকার আমরা করিমগঞ্জ উপজেলার শিক্ষক সমাজ সবাই করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। সন্ত্রাসী মারুফকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় উপস্থিতি, বিগত 3 নভেম্বর বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি করিমগঞ্জ উপজেলা শাখা সম্মানিত সভাপতির উপর যে নির্যাতন হয়েছে, যে
যিনি একটি সন্ত্রাসী কর্তৃক উনি আহত হয়েছেন, আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করি।
শামসুল হকের উপর বর্বরতার উপর বক্তব্য রাখছেন।
শুধু আমরা নয়, আমি আশা করি বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি আপনারা জানেন, সে হাজী সেলিমের ছেলে অন্যায় করেছিল, তাকেও ছাড় দেয় নাই। আপনারা জানেন সেই হাজী সেলিমের সে শ্বশুর, সেও একজন বর্তমানে রানিং এমপি, অথচ তাকেও ছাড় দেয় নাই। অতএব আমরা আশা করতে পারি বাংলাদেশের প্রধানমন্ত্রী উনিও বাংলাদেশের যে করিমগঞ্জ থানার উপজেলার যে শিক্ষককে অপমান করেছেন, তাকে যে আঘাত করেছেন, আমি আশা করবই বাংলাদেশের প্রধানমন্ত্রীও কাজী মারুফকেও রক্ষা করবেন না, তাকেও অবশ্যই অচিরে গ্রেপ্তার করা হবে। আর সাথে সাথে আমি এই দুইটি দাবি জানাতে চাই, কাজী মারুফের যে কাজীর সনদপত্র বাতিল করতে হবে এবং তার যে কোনো মাধ্যমিক অফিসের সামনে তার ওয়াইফের যেখানে অপহৃত হয়েছে, সুতরাং তার ওয়াইফকেও আবার সাময়িকভাবে বরখাস্ত করতে হবে। সেই দাবি রেখে সেই আশা আকাঙ্ক্ষা এবং অচিরেই তাকে গ্রেপ্তার করা হবে, সেই আশা আকাঙ্ক্ষা অভিলাষ অভিব্যক্তি পোষণ করে এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আব্দুল্লাহ মাজার বেন, আমাদের অবসরপ্রাপ্ত। সন্ত্রাসী
শিক্ষকের উপর বর্বরতা হামলার প্রতিবাদে।
সন্ত্রাসী মারুফের কালো হাত ভেঙে দাও। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হাজিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের।
এই শোনো না, এই কয়েকটা কথা কও, কয়েকটা কথা কয়ে এলাম ব্যক্তিগতভাবে। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই নয় আবার আপনারা যারা আছেন।
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি সম্মানিত সভাপতি, করিমগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব শামসুল হক ফরহাদ সাহেবের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত করিমগঞ্জ উপজেলার সম্মানিত ও ব্যতীত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আমাদের বন্ধু প্রধান শিক্ষক বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি করিমগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব শামসুল হক ফরহাদ সাহেবের উপর গত 3 তারিখে নির্লজ্জভাবে সরকারি অফিসে অফিস প্রধান কর্মকর্তা মহোদয়ের সামনে তাকে আঘাত করা হয়েছে। এই আঘাতের পর থেকে অদ্যাবধি আমরা কর্মসূচিতে লিপ্ত আছি। আঘাতের পর আমাদের করিমগঞ্জের সকল শিক্ষক যে যেখানে ছিল হাসপাতালে ছুটে এসেছে, শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষীরা হাসপাতালে ছুটে এসেছেন। আমাদের শিক্ষা অফিসের বিভিন্ন কর্মকর্তা সহ যারা করিমগঞ্জে উপস্থিত ছিলেন সকলেই দেখেছেন, শুনেছেন। রক্তাক্ত অবস্থায়
AUX mode.
একজন প্রধান শিক্ষক হাসপাতালে যখন অস্ত্রোপচারের চিকিৎসা নিচ্ছে, তার চাইতে শিক্ষক সমাজের জন্য কলঙ্কিত আর কি হতে পারে? আজকে যদি কোনো বড় হট্টগোল হতো, মনে বুঝতো। আজকে যদি শামসুল হক ফরহাদ মারমুখী থাকতো তাহলে আমাদের মনে বুঝতো, কিন্তু শান্ত স্নিগ্ধ স্বভাবের শামসুল হক ফরহাদের উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে সেটা আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ক্ষুব্ধ প্রতিবাদের সাথে ঘৃণা জানাচ্ছি। ইতিমধ্যেই আমার পূর্ববর্তী বক্তাগণ বক্তব্য রেখে গেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। তবে আমাদের করিমগঞ্জ উপজেলা প্রশাসন সহ যারা প্রশাসনিক সম্মানিত কর্মকর্তা মহোদয় আছেন, তাদের সদয় অবগতির জন্য আমাদের শিক্ষক সমাজের ব্যতীত শিক্ষক সমাজের ক্ষুব্ধ শিক্ষক সমাজের প্রতিক্রিয়া জানিয়ে বলছি, এই সন্ত্রাসী মারুফকে গ্রেপ্তার করার জন্য আক্রান্ত হওয়ার পর দিন থেকে আমরা প্রশাসনকে বলে আসছি, থানায় মামলা হয়েছে, কিন্তু এই পর্যন্ত তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। শিক্ষক সমাজ বিনয়ী এবং ধৈর্যশীল, নিয়মতান্ত্রিকভাবে আমরা কর্মসূচি পালন করে যাচ্ছি। আমরা অত্যন্ত দৃঢ়ভাবে দাবি করছি, সন্ত্রাসী মারুফকে আপনারা আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আইনের হাতে সুপর্দ করুন। আর যদি বালিয়া উচ্চ বিদ্যালয়ে অনিয়মের সাপেক্ষে যে নিয়োগ হয়েছে, সেই নিয়োগের যদি একটি প্রশাসনিক প্রতিকার প্রতিষ্ঠান পায়, এলাকাবাসী পায়, সেটা হবে করিমগঞ্জের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটা শিক্ষা। কোন প্রতিষ্ঠানে করিমগঞ্জের সকল শিক্ষা প্রতিষ্ঠান আমাদের, সুতরাং প্রতিষ্ঠানে যখন স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে কোনো নিয়োগ হয়, তখন সেখানে ভালো শিক্ষক নিয়োগ হয়। শিক্ষক যদি ভালোভাবে নিয়োগ করা না হয়, মেধাসম্পন্ন শিক্ষক না হয়, তাহলে ছাত্র ভবিষ্যতে সুশিক্ষিত ছাত্র হিসাবে গড়ে উঠতে পারে না। আর সেই জন্য গ্রামে গ্রামে ফরহাদ হয় না, জনে জনে ফরহাদ হয় না, সে প্রতিবাদে এখনো সোচ্চার। সুতরাং আপনারা সেই নিয়োগটিও খতিয়ে দেখবেন, এই অনুরোধটুকু আমরা শিক্ষকদের পক্ষ থেকে করছি। আজকে করিমগঞ্জ উপজেলার শিক্ষকরা দ্বিতীয় ধাপে মানববন্ধন করেছে। তার আগে প্রতিবাদ সমাবেশ হয়েছে সংগঠনের উপজেলা শাখার নিজস্ব অফিসে। বারবার আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি। আমাদের সম্মানিত প্রধান শিক্ষক এবং সাধারণ সম্পাদক জনাব হাদিউল ইসলাম কাঞ্চন সাহেব সহ আমরা আপনাদের সাথে যোগাযোগ রাখছি।
কিন্তু ছড়িয়ে ছিটিয়ে করিমগঞ্জে যেমন শত শত শিক্ষক আছে, তেমনি ভাবে সারা জেলাতেও হাজার হাজার শিক্ষক ছড়িয়ে ছিটিয়ে আছে। সারা বাংলাদেশে আমরা লক্ষ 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 শিক্ষক আছি। ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় কমিটি পর্যন্ত এই আক্রমণের কথা আমাদের প্রতিবাদের সুর অবহিত আছে। আজকে কিশোরগঞ্জ উপজেলার,
13টি উপজেলা।
কিশোরগঞ্জ জেলার প্রতিটি উপজেলায় এই মানববন্ধন কর্মসূচি সফলভাবে পালিত হচ্ছে। আমি অত্যন্ত বিনয়ের সাথে তবে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমাদের দাবিটুকু
সাউদিরে।
দয়া করে মেনে নিন। কাজী মারুফকে গ্রেপ্তার করুন। শিক্ষক সমাজের মান ইজ্জত রক্ষা করার দায়িত্ব শুধু শিক্ষক সমাজের নয়, শিক্ষক সমাজের মান ইজ্জত মান সম্মান রক্ষা করার দায়িত্ব প্রশাসনের আছে। আমরা আপনাদের অধস্তন নিম্ন বেতনভোগ কর্মচারী বটে, তবে আমরা সব সময় আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা গণের অনুগত থাকি, বাধ্যগত থাকি।
হ্যাঁ মতিন ভাই, হ্যালো, হ্যাঁ মতিন ভাই, হ্যাঁ মতিন ভাই,
সেই সুবাদেও আপনাদের কাছে আমাদের অধিকার যথেষ্ট প্রবল। তাই
হ্যাঁ মতিন ভাই,
সন্ত্রাসী মারুফকে গ্রেপ্তার করে আপনারা এই করিমগঞ্জ উপজেলায় একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করবেন।
হ্যাঁ মতিন ভাই, হ্যাঁ মতিন ভাই,
সন্ত্রাসী মারুফ
আচ্ছা আমরা করছুন তো নাকি?
তার চরিত্র ভালো নয়। বিগত দিনেও এই উপজেলার
জি জি
সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাগণের ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় তাকে যে দণ্ড দিয়েছিল সেই দণ্ড সে জেলখানায় থেকে ভোগ করেছে।
জি জি, দয়া করেন কিছু ছবি টবি পাঠাও ভাই।
সুতরাং
হ্যাঁ আমরা উপজেলা চলছে, বক্তৃতা শোনা যায় না, বক্তৃতা শোনা যায় না।
তাকে গ্রেপ্তার না করতে পারা মানেই তার অপকর্মকে উৎসাহিত করা।
আমরা প্রচুর শিক্ষক একসাথে হয়েছি, বক্তৃতা শোনা যাচ্ছে না।
আমরা চাই আপনারা সেই সন্ত্রাসী মারুফকে গ্রেপ্তার করুন, তার দৃষ্টান্তমূলক বিচার করুন।
আজকের এই মানববন্ধন কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষকগণ সংগ্রাম করে তাদের পেশাগত অধিকার প্রতিষ্ঠা করেছে, অনেক সময় তাদের উপর অন্যায় অত্যাচারের প্রতিবাদ করেছে। তাই আমরা আমাদের দাবি দেওয়া থেকে কখনো পিছপা হব না। আজকের কর্মসূচি যেন আর প্রলম্বিত করতে না হয়, আজকের কর্মসূচি যেন আর সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে না হয়, দয়া করে আজকের এই করিমগঞ্জ উপজেলার প্রাঙ্গণের চত্বর থেকে উপজেলা করিমগঞ্জের শিক্ষকদের দাবি, সন্ত্রাসী মারুফকে আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন, করতে হবে।
সন্ত্রাসী মারুফকে,
সন্ত্রাসী মারুফকে গ্রেপ্তার অবশ্যই করতে হবে। সেই সাথে আমাদের এই আন্দোলনে সকলের অব্যাহত সহযোগিতা এবং সমর্থন সব সময় অব্যাহত থাকবে, এই অঙ্গীকার ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সন্ত্রাসী।
আপনারা দেখছেন REZA BD CHANNEL, সত্যের পথে কথা।